ও মা, আজকে লাঞ্চের মেনু কি? আরে তুমি এরকম মাথায় হাত দিয়ে কেন দাঁড়িয়ে আছো?
মাথায় হাত দিয়ে দাঁড়াবো না, কি অবস্থা হয়েছে কি বলবো। আমি রান্না করে মানে 80% করে বাকি 20% বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, যেটা হতে থাকুক, আমি আবার অন্যান্য কাজগুলো সারি। তো তার মাঝে আমি শ্যাম্পু করেছি, পুজো টুজো দিয়েছি, দিয়ে আমার একটা প্রমোশনাল শ্যুট ছিল সেটাই খানিকটা করছিলাম, যার জন্য একটু লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে সাজাগুজাও রয়েছে। এর মাঝখানে আমি এসেছি, এসে দেখছি যে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে এভাবে পড়ে রয়েছে। এই যে হাফ ডান, ডালটা আরেকটু হবে অ্যাকচুয়ালি। এটা আমি দাঁড়াও তোমাদের আগে মেনুটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যেদিকে আসো, গরম গরম ভাত।
হুম।
মানে কি সমস্যা না, একসাথে সবগুলো যখন করতে হয়, এদিকে রান্না, এদিকে পুজো, এদিকে একটু শ্যাম্পু ট্যাম্পু করবো, আবার এদিকে একটা শ্যুট করতেই হবে, ডেট ওভার হয়ে যাচ্ছে, সব মিলিয়ে ঘেটে ঘ যাকে বলে। যাই হোক, এখানে রয়েছে হলো এই যে এটা হলো দেখো বড়ি আছে, আর ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দিয়ে কুমড়ো, তারপরে আলু, বেগুন, গাটি কচু, সমস্ত ফুলকপিও ছিল এই যে অল্প দু চারটে দিয়ে লাউ শাক করেছি আমি, একটু সব সবজি টবজি দিয়ে করেছি যাতে করে সবজিও খাওয়া হয়, শাকও খাওয়া হয়, আবার একটা তরকারিও হয়ে গেল। চিংড়ি মাছ দিলে বাবা ছেলে সবাই খাবে। তার সঙ্গে করেছিলাম হচ্ছে এই যে এদিকে আসো, এটা হলো পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে একেবারে মুসুরির ডালটা একটু ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, মানে একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। একটু ঘন ঘন হয়, ভালো লাগে খেতে, আর তাড়াতাড়িও হয়ে যায়, ফাঁকিবাজি রান্না বলতে পারো। মোটামুটি হয়ে গেছে, কিন্তু আর একটুখানি হবে। তো এবার ওয়েট করছি ওর বাবা আসবে, ওর বাবা এলে গ্যাসটা লাগিয়ে দেবে, কারণ আমার পক্ষে এখন গ্যাস লাগানো সম্ভব না। আর ডালের সাথে রেখেছিলাম হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে ডালের সাথে হচ্ছে চিপস রয়েছে, পটেটো চিপস। ডালের সাথে ভাজাভুজি কিছু করার সময় পাইনি। আর একটা যেটা লাক বাই চান্স আমার মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগেই বোধহয় গ্যাসটা নিভে গেছিলো, একটু হালকা হালকা ঠান্ডাও হয়ে এসছে। ওরে বাবারে, আসো এদিকে, গরম।
হুম।
হ্যাঁ হয়ে গেছে মনে হচ্ছে।
ওয়াও, এটা চিংড়ি মাছের ভাপা না?
ইয়েস, তোমার বুঝতে দেরি হয়ে গেল। যাই হোক, এইটা আপাতত হয়ে গেছে।
হ্যাঁ।
এটা তো রিওর ভীষণ পছন্দের একটা খাবার।
হ্যাঁ মাম্মা, আমি ভাবছিলাম আজকে ওই শাক মাক না খেয়ে এটাই শুধু খেয়ে নি পুরোটা।
আসো, তোমার পছন্দের খাবার করেছি মানে এই না যে তুমি শাক তরকারি খাবে না, শাক তরকারি খাবে, তার সাথে এটাও খাবে। মানে এটা দেখলে রিও পাগল হয়ে যায়। ও জানো তো, একটা গল্প বলি তোমাদের। রিওর সময় মানে আমার ফার্স্ট প্রেগনেন্সিতে আমার না এমন কোনো দিন বাদ যায়নি, মোটামুটি ধরে নাও বলছি তোমাদের, লাস্টের এক মাস বাদ দিয়ে প্রথম দিকে 8, 8.5 মাস, 9 মাস অবধি আমি প্রত্যেক দিন আমার লাঞ্চের মেনুতে, ডিনারের মেনুতে মাকে বলতাম, মা চিংড়ি মাছ ভাপা, মা চিংড়ি মাছ ভাপা। ফার্স্ট প্রেগনেন্সি পুরোটাই বাপের বাড়িতে ছিলাম, তো বাবা খুব রাগ করতো মায়ের উপর, তুমি দেবে না দেবে না, কারণ ওর মধ্যে সর্ষে বাটা থাকে, নারকেল থাকে, রোজ খাওয়া ভালো না। তো মা কী করতো, কখনো কখনো নারকেল স্কিপ করে দিত, কখনো সর্ষে বাটা স্কিপ করে দিত, কিন্তু তবুও আমাকে এক চামচ হলেও ভাপা দিত। মানে এক চামচ ভাপায় জাস্ট এইটুকুনি দুটো তিনটে চিংড়ি মাছ দিয়ে রাখতো। আমি সব ভাত খেয়ে নিয়ে তারপর ওইটা মানে সব তরকারি ডাল তরকারি খেয়ে নিয়ে ম্যাক্সিমাম ভাতটাই ওটা দিয়ে মেখে খেতাম। ও মানে আমার এত ক্রেভিংস হতো এই চিংড়ি মাছ ভাপার উপরে। আর সত্যি কথা বলতে রিওরও জানি না কেন সেই সময় সেইভাবে খেতাম বলে নাকি জানি না, রিও ওই চিংড়ি মাছ ভাপাটা ভীষণ পছন্দ করে, ভীষণ। তবে এইবার কিন্তু আমার সেরকম কোনো ক্রেভিংস নেই চিংড়ি মাছ ভাপার উপর, এটা রিওর পছন্দ বলে আজকে করেছি। এটার গন্ধ যা বেরিয়েছে তাতে বুঝতে পারছি এটা হয়ে গেছে, এটা ডান। শুধুমাত্র গ্যাসটা লাগিয়ে ডালটা আরেকটু কমপ্লিট করতে হবে, কারণ ডালটা একটু হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে ভজঘট লাঞ্চের মেনু। মানে গ্যাস শেষ হয়ে গেছে বলে, নাহলে মেনু তো ঠিকই ছিল। এই গেল, ওর বাবা আসুক ততক্ষণ এটা ঢাকা দেওয়া থাকুক। কখন গ্যাসটা যে শেষ হয়েছে সেটাও জানি না, কারণ প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আমি একদম সিম করে দিয়ে চলে গেছিলাম আমার কাজ করতে, যেটাও এর মতো হতে থাকুক। তো মোটামুটি মিনিট 15-20 আগে আমি যখন শ্যুটটা করছিলাম তখন রিও আমাকে গিয়ে বলছে, মাম্মা তুমি কি বসিয়েছিলে, গ্যাস তো বন্ধ হয়ে গেছে। তাই বললাম ঠিক আছে অফ করে দেন অফগুলো, আমি কাজ সেরে এসে দেখছি। কারণ তখন মানে এমন একটা সিচুয়েশনে রয়েছি যে মাঝখানে আসতে পারবো না, তাই বললাম থাক ওটা আগে এদিকটা ওদিকটা করে নিই, তারপর আবার এদিকে আসছি। তো যাই হোক, এই হচ্ছে আপাতত গল্প। আর বাই the way, আজকে তোমাদের সাথে মোস্ট প্রবাবলি বিকালবেলা মানে সন্ধ্যাবেলার দিকে শেয়ার করছি, দারুণ কিছু মেকআপ প্রোডাক্ট এসছে আমার। সব থেকে বড় কথা মানে অর্ডার করেছিলাম, সব থেকে বড় কথা 5টা অর্ডার করেছিলাম কিন্তু 10টা প্রোডাক্ট এসছে, ঠিক আছে, 5টার সাথে 5টা ফ্রি। এবার কিভাবে এসছে, তোমরাও কিভাবে অর্ডার করবে সমস্ত ডিটেলস আমি সেই ব্লগে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো আপাতত চলো টাটা, তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও।